হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। কয়েকদিন মেহমান হয়েছিল আমার বোন আমার বাসায়, ভালোভাবে দিনগুলো কাটিয়েছি। আবার কবে আল্লাহ বাঁচিয়ে রাখলে দুই বোন একসাথ হব জানি না। কলিজা ফেটে যাইতেছে, বোনকে বিদায় দিতে কষ্ট হইতেছে, তারপরও কি করব, বিদায় দিতে হবে। তো বোন রেডি হলো, তারপরে এই যে বোনের ছেলেদেরকে রেডি করিয়ে দিল, এখন যাবে বিদায় নিয়ে। অনেক ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়েছে। আমাদের গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলে আমরা ভোরবেলায় ঘুম থেকে উঠে তারপর রেডি হয়ে যাইতে হয়, কারণ জিগাতলা থেকে আমরা গাড়িতে উঠতে হয়। টিকিট কাটা হয়ে গেছে আজ গতকালকে রাত্রে ফোনের মাধ্যমে। তো রেডি হয়ে গেল, রিক্সায় চড়ে যে রওনা হয়ে যাইতেছিল। আমার হাজব্যান্ড ছিল, ওদেরকে টিকিট কাটিয়ে গাড়িতে উঠিয়ে দিবে। টিকিট তো গত রাত্রে কেটে নিয়ে এসেছে। তারপরে সকালে রিক্সায় করে তা জিগাতলা গিয়ে তারপর গাড়িতে উঠিয়ে দিবে। কষ্ট লাগলো বোনকে বিদায় দিতে, অনেক দিন ছিল আমার সাথে, ভালো লাগলো। কারণ একা একা আমি থাকি বাসায়, অতটা ভালো লাগে না। কিছুদিন বোন ছিল, ভালো লাগলো। তো এখানে বোনের ছেলেকে দুধ খাইয়েছিল, সেই কাপ, তারপরে মাথায় তেল দিল, মুখে ক্রিম দিল, সেগুলো এখানে পড়ে আছে। কথা আছে না, কাক তো কাক না, মানুষ হলো কাক। কিছুক্ষণ আগে আমার ঘর ভরপুর ছিল, এখন বোন বিদায় নিয়ে চলে গেল। কষ্ট লাগছিল, অনেক ভোরবেলায় উঠতে হয়, পৌনে ছয়টা বাজে। আমার বোনকে আমার হাজব্যান্ড গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য গ্রামের বাড়ির উদ্দেশ্যে আমার বোন রওনা হয়ে গেল, আমার হাজব্যান্ড নিয়ে গেল গাড়িতে উঠিয়ে দিয়ে, তারপরে সে আবার বাসায় রওনা হবে। তো কিছুক্ষণ মন খারাপ করে বসেছিলাম, ভালো লাগলো না। কয়েকদিন তো ভালোভাবে কাটিয়েছি। তো যখন বয়স দিতে আসলাম একদম গলাটা ভারী হয়ে যাইতেছিল। আবার কবে আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখা হবে জানি না। বোনকে বিদায় দিতে অনেক কষ্ট হয়েছে, কি করব, তার শ্বশুরবাড়িতে তাকে যেতেই হবে। তো কিছুদিন ভালো লাগছিল, সময়ও কেটেছে ভালো ছেলেদেরকে নিয়ে। ওর ছেলেরা ছিল বাসায়, আমার ছেলে ছিল। তো হাজবেন্ড এখনও আসে নাই, ওদেরকে গাড়িতে উঠিয়ে দিয়ে সে একটু হাঁটতে গেছে, হাঁটাহাঁটি করে তারপরে আসার সময় বাজার নিয়ে বাসায় আসবে। কারণ যখন গাড়িতেও উঠাতে গিয়েছিল ওখানেও কিছুটা সময় কেটেছে, তো বোর হয়ে গেছে, একটু হাঁটবে তারপরে বাসায় আসবে। আজকে আর সে কাজে যাবে না। তো আমার ঘরের কাজগুলো আমি করে নিয়েছি এক ঘন্টার মধ্যে, যেগুলো করে নিতে হবে, কারণ মেহমান ঘরে থাকলে একটু এলোমেলো হয়, ময়লা হয়। তো যেহেতু আমরা ভাড়া বাসায় থাকি, ঢাকা শহর একটু ময়লা বেশি হয়ে থাকে, ধুলো বালির কথা আর কী বলবো। তো বিছানা গোছানো, টেবিল গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, তারপরে এই যে ওয়ার্ড্রপের উপরে এগুলো ধুলোবালি মুছে পরিষ্কার করে জায়গাটা জায়গাতে রেখে দিয়েছি। অনেক কাজে করা হয়েছে অফ ক্যামেরায় বা ক্যামেরায়, তো কিছুটা ক্যামেরা বন্দি করেছি, কিছুটা করি নাই। তো গোছানো মোছানো পরিষ্কার করানো হয়ে গেছে। এখন নাস্তা বানানো সময় হয়ে গেছে, কারণ যতই কষ্ট হয় খাবার খেতে হবে সময় মতো। তো খেতে পারি নাই, তার বানিয়ে নিয়েছি। বানানোর পরও কিন্তু আমি আজকে কোনো খাবার খাই নাই। মনটা একদম ছোট ছিল, টেনশন করছিলাম বোনের জন্য। বোন যখন আমার বাসায় আসছে অনেক কষ্ট হয়েছে গাড়িতে জার্নি করে, এবং কি ও এরকম দূরে আসা যাওয়ার অভ্যাস নেই, কারণ সে গ্রামের বাড়িতে থাকে, আমার বাবার বাড়ির আর ওর হাজব্যান্ডের বাড়ি একদম কাছেই, অতটা বেশি দূর না, রিক্সা করে আসা যায়। আর অত জার্নি করারও অভ্যাস নেই। কিন্তু আমি যেহেতু ঢাকায় থাকি, ও আসতেও চায় না এই জার্নির কারণে। তো এবার একটু শখ হলো বা ইচ্ছা করে আসছে, কিন্তু কি করবো, বোনের বাসায় বোন তো আসবে মন চাইলে, ইচ্ছে করলে। কিন্তু কতদিন আর না এসে থাকা যায়, কিছুদিন না এসে থাকতে পারলেও কিন্তু দেখা যায় অনেক সময় মনে কষ্ট নিয়েও থাকতে হয়। যদি আসতে পারে বোনের কাছে, বোন অনেক ভালো লাগে। তো যখন গাড়ি দিয়ে আসছিল ওর অনেক কষ্ট হয়েছিল জার্নি করতে, কারণ অভ্যাস নাই তাই। গাড়িতে ওঠার পর বমি হয়েছিল, একদম গাড়ি থেকে নামার আগ পর্যন্ত কিছুক্ষণ পর পর বমি হয়েছে। তো ছেলেদেরকে নিয়ে এসেছে, জার্নি হয়েছিল, তারপর জ্যামে পড়ছে গাড়ি, অনেকক্ষণ ছিল, মানে সব মিলিয়ে বোন আসতে অনেক কষ্ট হয়েছিল। তো সে কথা মনে করে অনেক খারাপ লাগলো যে আসার সময় বোন এত কষ্ট পেয়েছে, জানি না যাওয়ার সময় কেমন কষ্ট জানি হয়। তো এখান থেকেই আমরা বমির হওয়ার গাড়িতে যারা জার্নি করে গাড়িতে উঠলে বমি করে তাদের তো একটা ধরনের একটা ঔষধ আছে, খাওয়ার পর আর বমি হয় না। তো ওরকম ওষুধ খাইয়ে দিয়েছি, কিন্তু বুঝি না কি হয়। তো যাই হোক, সকালে নাস্তা বানানো হয়েছে, আমার ছেলেকে খাইয়ে দিলাম, এক ডিম পোস্ট করলাম, ওকে রুটি দিয়ে খাইয়ে দিলাম, আর আমার জন্য চা বানিয়ে নিলাম। তো নাস্তাটা খাওয়ার পরে আমি কিছুক্ষণও অনেক কষ্ট লাগছিল বোনের জন্য, তারপরেও কি করব, এই যে এটা হলো পেঁয়াজ কুচি আর কি, তাই মনে করছিলাম কি না কি ফেলে দিলাম। যাই হোক, তো কি করব, সংসার কাজগুলো করতে হবে, রান্না বান্না সময় মতো শেষ করতে হবে, শীতের দিন দিনও ছোট, সময় মতো কাজগুলো করে নিতে হবে। কষ্ট তো মনে আছে, তারপরে কি করব, কষ্ট মনে নিয়ে সংসারের কাজগুলো করে নিতে হবে। তো আমি আজকে আর বাড়ি কিছু রান্না করব না, হালকা পাতলা কিছু রান্না করব, যেহেতু মনটা ভালো নেই।
তো ছোটো মাছ চচ্চড়ি করব। এখানে আমি টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সাদা তেল, একটু আদা রসুন বাটা। তো রসুন বাটা একটু বেশি দিয়েছি, আদা বাটা একটু অল্প দিয়েছি। এগুলো হলো সাগরের ছোট মাছ, কাসকি মাছ, বা এগুলো ছোটো মাছ অত বেশি করা লাগে না। তো হাতে মাখিয়ে আজকে এই কাসকি মাছটা বোনা করবো বা চচ্চড়ি করব। তো একটা টমেটো ভালো মতো কুচি করে দিয়েছি, একদম ভালো মতো মেখে নিয়ে এই যে মাছগুলো দিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন। আগে আমি মশলাগুলো যে যেগুলো দিয়েছি ওগুলো ভালো করে মেখে তারপরে এই যে কাসকি মাছগুলো দিয়ে আলতোভাবে মাখিয়ে পরিমাণ মতো এখানে আমি সাদা তেল, তারপরে জলের পানি অ্যাড করে দেব। তো তেল দিয়ে আগে যদি মেখে নিতাম তাহলে কিন্তু এত এত মাখামাখি করলে ভালো লাগতো না, তেলগুলো হাতেই লেগে যেত। তো তেলটা একটু পরেই দিলাম মশলা মাখানোর পরে। তো এখানে আমি একদম ভালো মতো মেখে নেওয়ার পর মাছগুলো মাখা হয়ে গেছে, তারপর তেল দিলাম, তেল দিয়েও মাখানো হয়ে গেছে। তো এখানে পরিমাণ মতো আমি জলের পানি অ্যাড করে দিলাম, কারণ এখানে ছোটো মাছ তো অত বেশি আর মশলা পরিমাণ মতো দিয়েছি, বেশি দেওয়া লাগে নাই, বা জলের পানিও বেশি দেওয়া লাগে নাই। তো সব অল্প একটু বা যতটুকু লাগবে অতটুকু দিয়ে নিয়ে ভালো মতো আমি একদম মাখা মাখা করে নিয়েছি। এখন নামানোর আগ দিয়ে কিছুটা ধনিয়া পাতাও দিয়ে দেব, কারণ এই ধনিয়া পাতা একটু সময় লাগে হইতে, এগুলো তো একদম দেশি ধনিয়া পাতা না, দেওয়ার আগে দিয়ে নামিয়ে ফেলবো। ইন্ডিয়ান ধনিয়া পাতা একটু জালও দিতে হয় বা সিদ্ধ করার মতো সময় দিতে হয়। তো পরিমাণ মতো আমি সব দেওয়া হয়ে গেছে, ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে। তো একদম মাখা মাখা করে নামিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমার ছোটো মাছ চচ্চড়ি বা কাসকি মাছ চচ্চড়ি বা বোনা যে যাই বলুন না কেন, তা আমি যে এরকম রান্না করি ওই রকমই আপনাদের সাথে শেয়ার করি। আমার ভাই ও আপুরা আমার ভিডিওগুলো যারা দেখেন ভালোবেসে, তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমার পাশে থাকবেন। আর যারা পুরান আছেন বা নতুন আছেন সবার কাছে আমার একটাই চাওয়া, আমাকে বন্ধু করে পাশে থাকবেন। যারা আমাকে অলরেডি এই কাজগুলো করে দিয়ে support করতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ যারা আমার পাশে আছেন থাকবেন, তাদের জন্য মন থেকে দোয়া, ভালোবাসায় নতুন বছরের শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আর আপনাদের সুস্থতা জানিয়ে আমার ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসি বা আসবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। তো এখানে একটু পাতলা ডাল রান্না করতেছি, তো হয়ে গেছে। একটু ধনিয়া পাতা কুচি দিলাম নামানোর আগে, তারপরে দুটো কাঁচামরিচ ফালি করেও দিলাম। তো এখানে বাগারের জন্য কড়াইতে তেল গরম হয়েছে, পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে আমি ডালের মধ্যে বাগার দিয়ে দিব। আমরা আমাদের গ্রামের বাসায় একে বাগার বলি। অনেকেই অনেক বাসায় অনেক কথাই বলেন, তো যার যার বাসা সে তো বলবে। আমি আমার বাসায় এটাকে বাগার বলি। তো ডালে বাগার বা ফুরন, অনেকে ফুরনও বলে, দেওয়া হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ডাল রান্না হয়ে গেছে। তো ছোটো মাছ চচ্চড়ি আজকে যে বললাম মনটা ভালো নেই, হালকা পাতলা একটু রান্না করবো, অত ঝামেলা করি নাই। তো এখানে হালকা পাতলা করে রান্না করেছি। তো আমার ছেলে তো আর ছোটো মাছ বোনা খাবে না, ওর জন্য তিনটা ডিম নিয়েছি। তো ডিমগুলো দুটা ভালোভাবে একদম সিলে হয়েছে, কিন্তু একটা কেমন জানি ভেঙে গেছে। যাই হোক, তো সবসময় তো সব রকম রান্না করাও যায় না। তো একটা ডিম ভেঙে গেছে, বোনা করে নিলাম তিনটা ডিম, পাতলা ডাল আর ছোটো মাছ চচ্চড়ি দিয়ে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। রান্না করছি ঠিকই, কিন্তু খাওয়া কিন্তু একদমই মনে চাইতেছে না। তো দুপুর রান্না বান্না শেষ, সকালে নাস্তা খাওয়ার সময় একটা রুটি খেয়েছি, চা দিয়ে আর খাই নাই। যেহেতু মন ভালো নেই, মাঝে মাঝে বোনের সাথে কথা বলি কোন পর্যন্ত গেল বাকি আসে বিষয়ে বমি করে কি না, কিন্তু দেখে ফোন করে খবর পাইলাম যে না, ও বমি করে নাই, যাক ভালো হয়েছে ওষুধ খাওয়ানি। তো দুপুর রান্না করার পরে আগে থেকে তো ঘর গুছিয়ে নিয়েছি, যা ছিল ধুলো বালি মুছে পরিষ্কার করে নেওয়ার পরে এখন রান্না করার পর ভাবলাম সিলিং ফ্যানটা একটু পরিষ্কার করে নিই, কারণ এই সিলিং ফ্যানটা পরিষ্কার না করলে কিন্তু যখন আমরা এই যে মশারি টানাই। আসসালামু আলাইকুম।